আলহামদুলিল্লাহ, শুকর গুজার হচ্ছি মহান রবের, যিনি আমাদেরকে ঈমান নামক মহান দৌলত দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, এমন দুটি কাজ রয়েছে যার একটি ভালো আর একটি খারাপ, মন্দ কাজ। এই দুটি কাজ করলে পার্থিব জীবনে এর ফলাফল ভোগ করতেই হবে। সাধারণত মুরব্বিয়ানে আজম, ওলি আউলিয়া, আকাবির আসলাফগণ কোরআন হাদিসের তরজমা তাফসির বিশ্লেষণ করার পরে এবং তারা স্বচক্ষে এই জিনিসগুলো দেখেছেন। ভালো কাজটি হলো মেহমানদারি করা বা কাউকে সহযোগিতা করা। আপনি যদি কাউকে মেহমানদারি করান, কাউকে যদি আপ্যায়ন করেন, খাবার দাবারের ব্যবস্থাপনা করেন, যে আমলটি, যে প্রথা চালু করেছিলেন আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আমলটি তিনি শুরু করেছিলেন। তিনি মেহমান ছাড়া কখনো খাবার খাইতেন না। তিনি সব সময় তার সাথে একজন পথিক বা মুসাফির, একজন মেহমান তিনি রাখতেনই। তার এই প্রথা মেহমানদারি করানো হলো সুন্নাহ। আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শুরু করেছিলেন। কিয়ামত পর্যন্ত আশা করি প্রকৃত মুমিন যারা, তারা এই প্রথা চালু রাখবেন ইনশাআল্লাহ। মেহমানদারি করানো বা কাউকে সহযোগিতা করা, আপনি সহযোগিতা করবেন অথবা কাউকে দান করবেন অথবা কাউকে আপনি মেহমানদারি করাবেন, এর ভালো ফলাফল ইনশাআল্লাহ দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আপনার যদি অভাব অনটনও থাকে, অভাব অনটন থাকা অবস্থায়ও অল্প হলেও দান সদকা করার মন মানসিকতা রেওয়াজ চালু রাখা, যে কোনোভাবেই হোক মেহমানদারি করাবেন, সদকা করবেন, মানুষকে আপ্যায়ন করবেন, আপনার সাধ্যের মধ্যে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এর ভালো ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। বড় বড় মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবং ইনকামের ভিতরে, আয় রোজগারের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। আমরা বারাকা খুঁজি, বরকত খুঁজি, আসলে আমরা পাই না। কারণ আমরা দান সদকা করা, মানুষকে আপ্যায়ন করানো, মেহমানদারি করানোকে ভুলে গিয়েছি। আপনি আমি যদি মেহমানদারি করাই কাউকে, কাউকে সদকা দিই, কাউকে কোনো সহযোগিতা করি, আমরা অবশ্যই এই দুনিয়াতে কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, বদ আমল একটা খারাপ কাজ, যেটা খুবই জঘন্য। এ কাজ করলেও তার এই খারাপ কাজের ফলাফল আল্লাহ তাআলা দুনিয়াতেই তার বিচার করে থাকেন। সে কাজটি হলো জুলুম করা। কারো প্রতি যখন আপনি বা আমি কারো প্রতি জুলুম করব, এই জুলুমের অবশ্যই ফলাফল আল্লাহ তাআলা দুনিয়াতে দেখিয়ে থাকবেন। মৃত্যুর আগে এর বিচার আল্লাহ তাআলা দুনিয়াতেই করেন। হয়তো সেই জুলুম করার কারণে কিছু টাইম প্রলম্বিত হতে পারে, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, সতেরো বছর, এরকম হতে পারে। ফেরাউন প্রায় চল্লিশ বছর জুলুম করেছিল। চল্লিশ বছর পরে ফেরাউনের বিচার আল্লাহ তাআলা দুনিয়াতে করেছেন। বর্তমানেও আমরা চব্বিশ সালে যে ঘটনা ঘটেছে এটা আমাদের জন্য শিক্ষণীয়। আমরা তো ইতিহাস থেকে শিক্ষা নিই, অনেক ক্ষেত্রে আমরা ইতিহাস খুঁজতে যাই, আমাদের সামনে এরকম ঘটনা ঘটে গেল, আমরা এখান থেকে শিক্ষা নিচ্ছি না। জুলুম খুব মারাত্মক একটি ব্যাপার। জুলুম কেউ যদি করে সেখান থেকে কোনো ব্যক্তি রেহাই পাবে না। সে যে ধর্মের হোক, সে যে ব্যক্তি হোক, যে শ্রেণীর হোক, যেই হোক না কেন, জুলুম করলে আল্লাহ তাআলা তার বিচার মৃত্যুর আগে দুনিয়াতেই করে থাকেন। সুতরাং আমরা কাউকে কখনো কোনো সময় কথার মাধ্যমে হোক, কাউকে সাপোর্ট করে হোক, কারোর সাথে সংশ্লিষ্টতা রেখে কারোর উপরে জুলুম করে হোক, কোনোভাবেই কারোর প্রতি কখনো আমরা জুলুম করব না। পারলে আমরা কাউকে সদকা করব, পারলে কাউকে সহযোগিতা করব, মেহমানদারি করাবো। এই ভালো গুণটা আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সদকা দেওয়ার মতো, মেহমানদারি করানোর মতো ভালো কাজ করার তৌফিক দান করুন। জুলুম, অত্যাচার, মানুষকে ঠকানোর এই বদ কাজটি পরিত্যাগ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।